তুমি বিনে আকুল পরা, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে। সোনা বন্ধু ভুইল না আমারে রে, আমি এই মিনতি করি রে, মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে।
অপূর্ব অপূর্ব গেয়েছে প্রিয় বন্ধুরা। প্রথম এই যে টানটা শুনেছেন, বুকটা ছিঁড়ে গেছে। এই প্রবাসে বুকটা ছিঁড়ে যাওয়ার মতো একটা গান প্রিয় বন্ধুরা গাইবেন বাংলাদেশ থেকে আগত পাবনার আতাইকুলার একজন শিল্পী, নাম হচ্ছে ইমরান হোসাইন। অপূর্ব গায়, অপূর্ব থাকে আমাদের লেকেম্বায়। আর আমি এই মুহূর্তে Lakemba স্টেশনের উপরে আপলিফটেড এই সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে পেছন থেকে আপনারা Lakemba স্টেশনের অবস্থা দেখবেন। এখন রাত বনি আমিনের ঘড়িতে বাজে পৌনে আটটা, পৌনে আটটা। প্রিয় বন্ধুরা, বাউল শিল্পী, বাউল সাধক শাহ আব্দুল করিমের আজ পনেরোতম মৃত্যুবার্ষিকী। বাউল সঙ্গীত শিল্পী শাহ আব্দুল করিম এখন থেকে পনেরো বছর আগে চলে গেছে, কিন্তু রেখে গেছে সেই তার দর্শনের রেশ, আর সেই রেশটা এখনো ধরে রেখেছে জনে জনে প্রচুর শিল্পী। আর সেই রকম একজন শিল্পী পেয়ে গেলাম আমরা এই অস্ট্রেলিয়ার সিডনির বুকে, ইমরান হুসাইনকে। প্রিয় বন্ধুরা, আমরা বাকি গানের বাকি অংশটা এখন ইমরান থেকে শুনি, এরপরে তার সাথে আর কিছু কথোপকথন হবে। চলুন তাহলে এবার আমরা ইমরানের কণ্ঠেই পুরো গানটাই শুনি। Let's go Imran, let's go.
তুমি বিনে আকুল পরাণ, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে, আমি এই মিনতি করি রে, মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে।
গন্ধ পাওয়া যায়।
আচ্ছা, আপনি আপনি এই যে সিডনিতে কত বছর আছেন?
আমি প্রায় এক বছর সিডনিতে আছি।
আচ্ছা, আপনার এমনি ক্রেডেনশিয়ালস এবং আপনার আর কোথায় কোথায় আপনি গান করেছেন একটু যদি সংক্ষেপে বলেন।
আমি গান করেছি লন্ডনে গান করেছি, প্লাস সাউথ কোরিয়াতে, ইন্ডিয়াতে, বিভিন্ন প্রদেশে, প্রায় তেইশ থেকে পঁচিশ বার আমার ইন্ডিয়াতে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন কনসার্টে, সরকারি বেসরকারি প্রোগ্রামে করা হয়েছে, ভুটানে করা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বিভাগীয় শহরে, দেশ বিদেশ সব জায়গায় আমার গান করা আছে।
অপূর্ব, দারুণ লাগলো। আপনি আমাদের এই ল্যাকেম্বার একজন গর্বিত প্রবাসী বাংলাদেশি। আচ্ছা একটা
সাগরে ভা সায়াকুল হোমা তোমারে সপিয়া দিলাম আমার দেহ মন প্রাণ। সাগরে ভা সায়াকুল হোমা তোমারে সপিয়া দিলাম আমার দেহ মন প্রাণ। সর্বসাধন করিলাম দান, সর্বসাধন করিলাম দান তোমার চরণের তরে। সোনা বন্ধু ভুইল না আমারে রে, আমি এই মিনতি করি রে, মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে।
দেশি আচ্ছা একটা বিষয়, যেমন অস্ট্রেলিয়াতে বিভিন্ন স্থানে বিভিন্ন প্রদেশে অ্যাডেলাইড বা শহর অ্যাডেলাইড, মেলবোর্ন অথবা পার্থ, সিডনির কোথাও যদি আপনাকে কোনো অনুষ্ঠানে যদি ডাকা হয়, আপনি কি গাইবেন?
অবশ্যই আমি আমার কাজের সঙ্গে মিলিয়ে যদি আমার সেরকম সম্ভব হয় আমি অবশ্যই গান করতে যাব। তার আগে আমি এডিলেডে একটা প্রোগ্রাম অলরেডি করে এসেছি, আমি একটা দাওয়াত পেয়েছিলাম, সেখানে প্রোগ্রাম করে এসেছি।
দারুণ।
আমার ছাড়িয়া যদি যা প্রতিজ্ঞা করিয়া বলো আমার মাথা খাও। আমার ছাড়িয়া যদি যা প্রতিজ্ঞা করিয়া বলো আমার মাথা খাও। তুমি যদি আমায় কান্দাও, তুমি যদি আমায় কান্দাও, তোমার কান্দন পরে রে সোনা বন্ধু ভুইল না আমারে রে, আমি এই মিনতি করি রে, মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে।
আচ্ছা, অনেকেই আছে ব্যক্তিগতভাবে বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন, সেই ধরনের ব্যক্তিগত বা বড় ধরনের কোনো পারিবারিক কোনো অনুষ্ঠানে যদি আপনাকে ডাকা হয়, নেমন্তন্ন করা হয়, আপনি কি সেখানে গাইতে যাবেন?
অবশ্যই যাব, আমাকে পারিশ্রমিক দিলে আমি কণ্ঠ শ্রমিক হয়ে সেখানে অংশগ্রহণ করতে চাই।
অপূর্ব, অর্থাৎ পারিশ্রমিকের বিনিময়ে এই কণ্ঠ শ্রমিক আপনার কাছে এসে হাজির হবে। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। Thank.
কুলমান গেলে ক্ষতি নাই আমার, তুমি বিনে প্রাণ বাঁচে না কি করিব আর। কুলমান গেলে ক্ষতি নাই আমার, তুমি বিনে প্রাণ বাঁচে না কি করিব আর। প্রেম সাগরে তোমার, প্রেম সাগরে তোমার করিম যেন ডুবে মরে, সোনা বন্ধু ভুইল না আমারে রে, আমি এই মিনতি করি রে, মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে। তুমি বিনে আকুল পরাণ, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না ঘরে রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে, আমি এই মিনতি করি রে, মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে।
অপূর্ব, অপূর্ব গেয়েছেন। আচ্ছা, আপনার কি নাম যেন?
আমার নাম মোহাম্মদ ইমরান হোসাইন।
ইমরান হোসাইন। আপনি অরিজিনালি বাংলাদেশের কোন স্থানের?
আমি পাবনা জেলার আতাইকুলা থানার আতাইকুলার সন্তান।
বাবা, দারুণ। কতদিন ধরে আপনি গানের প্র্যাকটিস করছেন?
আমি প্রায় বিশ বছরের উপরে গানের প্র্যাকটিস করছি এবং গান করছি, গান শেখাচ্ছি, এইভাবেই চলছে আমার গানের চর্চা।
অপূর্ব। প্রিয় বন্ধুরা, পুরো গান আপনারা শুনলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, সারা পৃথিবীতে বনি আমিনের যে মিলিয়ন মিলিয়ন যেই দর্শক শ্রোতা আছে, তারা আমাদের অনুপ্রেরণা। সাথে থাকুন, সাথে রাখুন। এই সেই ইমরান হুসাইন, বাউল শিল্পী শাহ আব্দুল করিমের একজন একনিষ্ঠ ভক্ত। এই শিল্পী ইমরান হুসাইনের কণ্ঠে আপনাদেরকে ভবিষ্যতে আরো কিছু গান শোনাবার চেষ্টা করব। This is Boni Amin from Lakemba railway station, Lakemba, Sydney, Australia. Thank you, thank you very much. Bye bye.